নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন LAND SALE DPM channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একদম সবথেকে কম দামে, একদম কম প্রাইসের মধ্যে একটা ছাদের বাড়ি নিয়ে চলে এসেছি, একতলা ছাদ দেওয়া বাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, একদম কম প্রাইসের মধ্যে 1 কাঠা 10 ছটাকের উপরে একটা ছাদের বাড়ি, একদম নিউ বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িটি, এটি সোনারপুর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু লোন হবে না, এটা মালিক এমার্জেন্সি বিক্রি করবে, তার পয়সার জন্যে এমার্জেন্সি বিক্রি করে দেবে। উনি অন্য জায়গায় শিফট হচ্ছেন, যার জন্যে এমার্জেন্সি বিক্রি করে দেবে। এটা রাস্তা একটু সামনে গেলেই কিন্তু ঢালাই রাস্তা, একটু সামনে গেলেই 10 থেকে 12 পা ইটের রাস্তা আছে, আর সামনে থেকে পুরো ঢালাই রাস্তা পেয়ে যাবেন। তো ভিজিটের সময় সেই সময় দেখতে পাবেন আপনারা, এই বাড়িটি কিন্তু মালিক শিফট করছে অন্য জায়গায় চলে যাবে বলে এই বাড়িটি ছেড়ে দিচ্ছেন এমার্জেন্সি। তো আপনারা একদম দেরি করবে না, বাড়িটি কিন্তু খুবই তাড়াতাড়ি সেল হয়ে যাবে বন্ধুরা। বাউন্ডারি ওয়াল করা আছে, একদম পুরো রেডি টু মুভ একটি বাড়ি। আপনাদের এসে কাজ করতে হবে না খুব একটা, প্লাস্টার করা আছে ভিতরে, আপনারা চাইলে রং পুট্টিটা করে নিতে পারেন। বাইরেও প্লাস্টার করা আছে, ভিতরে প্লাস্টার করা, মেঝে করা, একটি নতুন বাড়ি। দেখুন বন্ধুরা, এটি সোনারপুর থানার অন্তর্গত, এটি সোনারপুরের মধ্যেই আছে, সোনারপুর থানার অন্তর্গতই আছে এটি। আর এটি ভিজিট করতে আসবেন অবশ্যই, কিন্তু খুব তাড়াতাড়ি করবেন, বাড়িটি কিন্তু ইমিডিয়েটলি সেল হবে। কেউ যদি অন্য কেউ নিয়ে নেয় কিন্তু তারপরে আর কিছু করার থাকবে না বন্ধুরা। তো এটি কিন্তু আজকেই কালেকশানটা পেয়েছি বন্ধুরা। তো দেখুন সামনে এটা বারান্দা স্পেস আছে, একদম যারা ছোট ফ্যামিলির মধ্যে আছেন, 4জন 3জন বা 5জন এরকম ছোট ফ্যামিলির জন্য কিন্তু এই বাড়িটি একদম উপযুক্ত। আর ওপরতলা কিন্তু টোটাল 2.5 তলার ভিত আছে, ওপরে চাইলে আপনারা দোতলা দেড়তলা করে নিতে পারেন। আর এটা কিন্তু 2.5 তলার ভিত আছে বন্ধুরা। পুরো নতুন একটি বাড়ি, একদম সস্তা রেখেছে মালিকের, মূল্য রেখেছে মাত্র 20 লক্ষ টাকা। বন্ধুরা হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র 20 লক্ষ টাকায় বাড়িটি পারচেস করুন। যাদের একদম সামর্থ্য খুবই কম আর কম বাজেটের মধ্যে ছাদের বাড়ি খুঁজছেন, বা এতদিন আমাকে অনেকেই ফোন করে বলেছিলেন যে অনেক কম বাজেটের মধ্যে, যদি কম বাজেটের মধ্যে কিছু পাও তো আমাকে ফোন করবে, অবশ্যই আপনারা কল করুন, এই বাড়িটি আসুন, ভিজিট করুন। একদম নতুন একটি বাড়ি বন্ধুরা, এই যে দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই ভিজিট করতে আসুন। আর এটি কিন্তু পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আশেপাশে কিন্তু সবাই এডুকেটেড ফ্যামিলি, সবাই চাকরিজীবী মানুষ। তো আপনারা এসে বাড়িটি দেখতে পারেন। আর আমার এই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটিকে, এটা কিচেন আছে বন্ধুরা, এই যে সামনে দেখিয়ে দিচ্ছি, এটা কিচেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই নিচে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন বাড়ি, ফ্ল্যাট, জমির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে রাখবেন। তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করব। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। এই যে এই উপরে কিন্তু লব আছে একটি বাথরুমের উপরে, এটা কিন্তু মালপত্র রাখতে পারবেন। আর এটা ওয়েস্টার্ন বাথরুম আছে, কুমোট বসানো। তো আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন। আর LAND SALE DPM মানেই কিন্তু একদম চিপ বাজেটে, একদম কম বাজেটের মধ্যে ছাদের বাড়ি আপনাদের কাছে নিয়ে চলে আসছে সব সময়। এই দেখুন, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে কিন্তু সোজা সিঁড়ির ঘর এসছে। সিঁড়ির ঘরের নিচে এখানে বাইক, গাড়ি আপনারা পার্কিং করে রাখতে পারেন। এটা দেখিয়ে দিলাম পুরোটি। তো বেশি কিন্তু দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এরকম বাড়ি কিন্তু আমার চ্যানেলে বেশি দিন থাকে না, বিক্রি হয়ে যায়। এর আগে 16 লাখ টাকা একটা ছাদের বাড়ি দেখিয়েছিলাম, সেটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই এই বাড়িটি দেখতে পারেন এসে। দেখুন আমরা ছাদে উঠছি। আর কিন্তু এই বাড়িটি কিন্তু ছাদে পুরো 16 রড দিয়ে তৈরি বন্ধুরা। ছাদে উঠে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাড়িটি কিন্তু 16 রড দিয়ে তৈরি, একদম নতুন একটি বাড়ি। চারিদিকে বাউন্ডারি ওয়াল করা, আর এটা ট্যাঙ্ক বসানো আছে, সাবমার্শাল বসানো। বন্ধুরা অবশ্যই আসুন, ভিজিট করুন। আর এখানে এরিয়া কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশ চারিদিকে। আপনাদেরকে কিন্তু এই বাড়িটি অবশ্যই পছন্দ হবে বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।